বর্তমান বাজারে 1000 টাকা আমাদের শিক্ষকদের বাড়িভাড়া দেওয়া হয়। এই 1000 টাকায় আসলে কি গ্রাম অঞ্চলেও কি কোনো বাসা ভাড়া পাওয়া যায় কিনা, এবং মেডিকেল ভাতা আমাদের দেওয়া হয় 500 টাকা, যে 500 টাকায় বাংলাদেশে কোথাও চিকিৎসা আছে কিনা, এই প্রশ্ন আমাদের এই শিক্ষা উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টার কাছে। ক্ষমতায় যাওয়ার আগে অনেকেই আশার বাণী দেয়, কিন্তু যখনই ওই ক্ষমতার চেয়ারে যায় তখন এই শিক্ষকদের পক্ষে কথা বলার আসলে কেউই থাকে না। যে আমরা আজকের শিক্ষা উপদেষ্টা তিনি নিজেই বলেছেন 13ই আগস্ট আমাদের যে মহাসমাবেশ ছিল, 20% বাড়িভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের 75% উৎসব ভাতা, এটা আমাদের শিক্ষা উপদেষ্টা তিনি 13ই আগস্ট ঘোষণা দিয়েছিলেন। কিন্তু আমরা 12ই অক্টোবর তাদেরকে একটা সময়সীমা বেঁধে দিয়েছি যে এই তারিখের ভিতরে প্রজ্ঞাপন জারি করতে হবে, কিন্তু শিক্ষা উপদেষ্টা এবং অর্থ মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত আমাদের কোনো প্রজ্ঞাপন জারি করে নাই। তারা আমাদের সাথে তালবাহনা করতে আছে শিক্ষকদের সাথে।
আমরা এমপিওভুক্ত শিক্ষক, বাংলাদেশ সরকারের আমরা প্রজাতন্ত্রের কর্মচারী। প্রজাতন্ত্রের কর্মচারী সরকারের হিসাবে 15 লক্ষ, আমরা যে অতিরিক্ত 6 লক্ষ আছি, কখনোই আমাদেরকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে সরকার দেখে না। অথচ আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আমাদের পরিষ্কার একটা স্কেল আছে, জাতীয় স্কেল। আমরা সরকারের জাতীয় স্কেলভুক্ত কর্মচারী হওয়া সত্ত্বেও কেন আমাদের বাড়িভাড়া নাই? অন্য সকলেরই বাড়িভাড়া আছে, শুধুমাত্র শিক্ষকদের বাড়িভাড়া নাই। আমরা সেই বাড়ি ভাড়াটাকে যৌক্তিক মনে করি এবং দীর্ঘদিন ধরে আমাদের এই আন্দোলন চলমান। শুধু এই বছর না, আমরা প্রায় 24 বছর ধরে এই বাড়ি ভাড়ার আন্দোলন নিয়ে আমরা আন্দোলন করে আসছি। আমরা চাই বৈষম্যমুক্ত এই সরকার, ছাত্র শিক্ষকদের পদচারণায় যে নতুন সরকার তৈরি হয়েছে, বৈষম্য সরকার, এই বৈষম্য থেকে আমাদেরকে অবশ্যই মুক্তি দিবে।
আমাদের শিক্ষা উপদেষ্টা তিনি একজন শিক্ষক, প্রধান উপদেষ্টা তিনি একজন শিক্ষক, এরপরে আমাদের আইন উপদেষ্টা তিনিও একজন শিক্ষক। একাধিক শিক্ষক আজকের উপদেষ্টা পরিষদে থাকা সত্ত্বেও শিক্ষকদেরকে তাদের সামান্য দাবি আদায়ের জন্য আজকে রাজপথে নামতে হলো। এটা অত্যন্ত দুঃখজনক। এটা জাতির সাথে তামাশা ছাড়া আমরা আর কিছু মনে করি না। আমরা দেখেছিলাম গত 16টি বছর স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে শিক্ষকরা রাজপথে নামলে তাদের উপরে পুলিশ বাহিনী দিয়ে, এই পেটুয়া বাহিনী দিয়ে তাদের উপরে নির্যাতন করে আন্দোলন দমন করা হতো। ঠিক একই কায়দায় আমরা দেখতে পেলাম যে গতদিন আমাদের শিক্ষক ভাইদের উপরে, আমাদের উপরে ন্যাক্কারজনকভাবে হামলা করে শিক্ষকদেরকে রক্তাক্ত করা হয়েছে। তা এজন্য আমরা এখনো পর্যন্ত সহনশীলতার পরিচয় দিচ্ছি। দেশবাসী ইতিমধ্যে অবগত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমাদের সাথে একত্রতা প্রকাশ করা হয়েছে। তারপরে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা আমাদের সাথে একত্রতা প্রকাশ করেছে। এছাড়া বিভিন্ন কলেজ এবং প্রায় মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা রাজপথের বিভিন্ন জায়গায় তারা আন্দোলন করেছে।
আমার মনে হয় আসলে এখনো বাংলাদেশে সেই ভারতীয় দালাল, ভারতীয় এখনো বাংলাদেশে এই প্রজন্মে এখনো তারা ওপেন চলাফেরা করছে এবং তাদের মদতে মন্ত্রণালয়গুলো এখনো চলছে। অর্থ উপদেষ্টা তিনি আমাদেরকে যে একটা সুন্দর ভাষায় কথা বলেছিলেন, আমরা আশ্বস্ত ছিলাম যে আমাদেরকে এই জাতি গড়ার কারিগরকে তারা আমাদেরকে একটা সম্মানজনক একটা জায়গায় আমাদেরকে অর্থ উপহার দিবেন, কিন্তু দেখা যাচ্ছে তার বিপক্ষে মাত্র ৫০০ টাকা দিয়ে আমাদেরকে সেই ফকির মিসকিনের মতো, অসহায়ের মতো আমাদেরকে ঝুলিয়ে রেখেছেন। আবরার স্যারকে আমাদের শিক্ষক সমাজের পক্ষ থেকে উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা ভারতীয় আগ্রাসনের হাত থেকে সেই ফ্যাসিস্টদের মতো যদি আচরণ করেন, আমরা আর এইগুলো রুখে দিব। আমাদের শিক্ষক সমাজ আর বসে থাকবে না। আমরা মাঠে ময়দানে যেখানে যেতে হয়, আমরা সচিবালয় বলেন যেখানেই হোক, শান্তিপূর্ণভাবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা ১৫ ডিসেম্বরে আমরা পরীক্ষা বর্জন করব।